কিছু কর্মসূচি আমাদের হাতে নিয়েছিল, তার ভিত্তিতে আজকে এখানে আমাদের এই সবাইকে আলোচনা করার জন্য ডাকা হয়েছে। আপনারা যারা এসেছেন সবাইকে আমার পক্ষ, এই অ্যালামনাই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। প্রথমত যে বিষয়টা হচ্ছে যে আমাদের এই বন্যা পরিস্থিতির কারণে যেটা আমাদের প্রিন্সিপাল সাহেব এবং আমাদের কনভেনার দুজন মিলেই আপনাদের সামনে ব্রিফ রেখেছেন, যেটা যে তার শিডিউলটা কিছু পরিবর্তন হয়েছে। এক তারিখের যে আমাদের যে কর্মসূচিটা সেটা সাত তারিখে হবে। আমরা আমাদের যারা কলেজের যারা প্রাক্তন যারা ছাত্র যারা আছে, আমাদের যে অ্যালামনাই অ্যাসোসিয়েশন আছে আমাদের, আমরা এই প্রথম ফেজের প্রোগ্রাম শেষ হওয়ার পর সেকেন্ড ফেজের প্রোগ্রামটা পুরোটাই আমরা আমরা অ্যালামনাই অ্যাসোসিয়েশনের উদ্যোগে আমরা প্রোগ্রামটা করব। সেই জায়গায় আমরা যেটা হচ্ছে আমরা এই ফেব্রুয়ারির আট তারিখ থেকে সেই প্রোগ্রামটা, সেকেন্ড ফেজের প্রোগ্রামটা সেই জায়গার মধ্যে মোটামুটি একটা শিডিউল আমরা করা হয়েছে যে ফেব্রুয়ারির আট তারিখ থেকে আমাদের সেই সেকেন্ড ফেজের প্রোগ্রামটা আমরা শুরু করব। তো এই প্রোগ্রামটাকে সফল করার লক্ষ্যে আর কিছু আলোচনা আমরা প্রাথমিকভাবে যেটা আগে আমরা আলোচনা করেছিলাম যে আমরা ইয়ার ওয়াইজ আমরা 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 দেখেছি যে আজকে যে আমরা নতুন প্রজন্মের যারা ছাত্র যারা আছে, হ্যাঁ, তা আগে কলেজটা কী ছিল, আগের কলেজের কালচারাল অবস্থান, আমাদের কলেজ, আমাদের এই কলেজকে কেন্দ্র করে আমাদের এই এলাকার যে সাংস্কৃতিক অবস্থান বা আমাদের যে চিন্তাভাবনাটা কেমন ছিল, সমস্ত বিষয়গুলোকে মাথায় রেখে আমরা একটা আলোচনা করেছিলাম যে আমরা একটা ইয়ার ওয়াইজ আমরা একটা কালচারাল প্রোগ্রাম আমরা সেই জায়গার মধ্যে সংগঠিত করব। তো এটা একটা প্রাথমিক একটা আলোচনা হয়েছে যে আমাদের সুবর্ণ জয়ন্তী বৎসর যেটা আমাদের গোল্ডেন জুবিলিতে দুই হাজার সালে সেটা সংগঠিত হয়েছে। তো দুই হাজার সাল পর্যন্ত অনেক এর আগের যারা যারা ছিলেন তারা এটার মধ্যে অংশগ্রহণ করেছে। তো হ্যাঁ, এরকম যদি কেউ থাকে নিশ্চয়ই সেটার মধ্যে অংশগ্রহণ করবেন, আমরা সেই জায়গার মধ্যে সুযোগ সেই জায়গায় থাকবে। কিন্তু বেসিক্যালি আমরা রাখবো যেটা দু হাজার সালের পর থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যারা এই কলেজ থেকে পাস আউট হয়েছেন, হ্যাঁ, তারা তাদেরকে নিয়ে আমরা বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান সেই জায়গার মধ্যে থাকবে। একটা সেমিনার আমরা সেই জায়গার মধ্যে সংগঠিত করা হবে। সেমিনারের সাবজেক্টটা সেই জায়গার মধ্যে করবো এবং সেমিনারটা করবার ক্ষেত্রে আমরা আমাদের মানে প্রতিষ্ঠার সময় থেকে আজকে পর্যন্ত এই দীর্ঘ পঁচাত্তর বছরের মধ্যে মানে যিনি বিভিন্ন জায়গায় অনেকে অনেকভাবে প্রতিষ্ঠিত হয়েছেন তাদের মধ্যে কাউকে আমরা ডাকবো ওনাকে যে এসে মানে সেমিনারে অংশগ্রহণ করবার জন্য, বা এর থেকে যদি ভারতবর্ষের মানে কোনো জায়গা থেকে প্রান্ত থেকে আমাদের কোনো ভালো কোনো এর সাথে যদি আমাদের যোগাযোগ আমরা স্থাপন করতে পারি, তাকেও আমরা আমাদের এই সেমিনারের মধ্যে আনবার জন্য আমরা পরিকল্পনা সেই জায়গাতে আছি। আমরা যেহেতু আমাদের ফেব্রুয়ারি মাসে আমাদের সেই প্রোগ্রামটা হবে, আমরা ডিসেম্বর মাসে আমরা যে আপনাদের মাধ্যমে যারা প্রাক্তন ছাত্র যারা কলেজের আছেন আমরা তাদের সবার কাছে আমরা একটা সূচনা দিতে চাই, হ্যাঁ, যে আমরা এই মানে এই যে যারা প্রাক্তন যারা আছি আমরা সবাই মিলে একেবারে গত পঁচাত্তর বছরে যারা বয়স্ক যারা আছেন তাদেরকেও আমরা আমন্ত্রণ জানাবো। হ্যাঁ, এই সংখ্যাটা হয়তো খুব কম হবে, হ্যাঁ, কিন্তু সত্তরের পর থেকে যে মানে যে ধরো মানে অনেকেই বিভিন্ন জায়গাতে কর্মক্ষেত্রে আছেন, আমরা তাদেরকেও আমন্ত্রণ জানাবো। আমরা ডিসেম্বর মাসে একটা ডেট ঠিক করব, যে ডেটটা আমরা আপনাদের প্রচার মাধ্যমের মধ্যে আমরা সবাইকে জানিয়ে দেবো। আমরা টেন্টেটিভ একটা ডে আমরা মাস ঠিক করেছি যে ডিসেম্বর মাসে আমরা সমস্ত প্রাক্তন যারা আমাদের কলেজের যারা আছেন তাদেরকে নিয়ে একটা আমরা একটা প্রাথমিকভাবে আমরা একটা আলোচনা সভা সেই জায়গার মধ্যে করব, করে আমাদের এই মানে যে প্রোগ্রামটা যেটা হবে ফেব্রুয়ারি মাসে, সেই প্রোগ্রামের একটা রূপরেখা আমরা তৈরি করবো। যে আমরা যে ইয়ার ওয়াইজ যে প্রোগ্রামটা করব, আমরা প্রত্যেক ইয়ারের একজন করে কনভেনার আমরা সেই জায়গার মধ্যে দায়িত্ব দেবো। তার যেমন মনে করেন যে দু হাজার এক সালের বা আটানব্বই সালের বা সাতানব্বই সালের হ্যাঁ কোনো ইয়ার একটা প্রোগ্রাম করবে, হ্যাঁ তাদের সেই সেই বছরের কোনো একজনকে আমরা দায়িত্ব দেওয়া হবে যে ওই বছরে যারা ছাত্রছাত্রী যারা ছিলেন তাদের সাথে যোগাযোগ করে একটা কালচারাল প্রোগ্রামের রূপরেখা তৈরি করবার জন্য। তো এটা আমরা ইয়ার ওয়াইজ সেটা করবার জন্য আমরা একটা মিটিং আমরা ডাকবো ডিসেম্বর মাসে। সেই মিটিংয়ে আমরা ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রান্তে যারা আছেন বা রাজ্যের বাইরে বিভিন্ন প্রান্তে যারা আছেন তাদেরকেও সেটার মধ্যে যাতে এবং মিটিংটা যাতে আমরা লাইভ করতে পারি। আমাদের যে মানে আমরা যে এই যে প্রাক্তন ছাত্রদেরকে নিয়ে আমরা যে প্রোগ্রামটা করব, এই প্রোগ্রামটা রূপরেখা তৈরি করবার জন্য যে সভাটা করব, এটা আমরা একটা লাইভ করবার জন্য আমরা চেষ্টা রাখবো, যাতে বিভিন্ন প্রান্ত থেকে এটার মধ্যে কেউ অ্যাটেন্ড করতে পারেন, আমাদেরকে পরামর্শ দিতে পারেন, সেই বন্দোবস্ত আমরা রাখবো। ডেট, টাইম, ভেন্যু সমস্ত কিছু আমরা পরবর্তী সময় আমরা জানিয়ে দেবো। পাশাপাশি যে বিষয়টা হচ্ছে আমাদের এই একটা কুইজ কম্পিটিশন বা এগুলি সম্ভবত এই করা হবে, এটা কলেজে, এটা কলেজের দ্বারা আছে করবেন, কিন্তু আমরাও আমরা যারা প্রাক্তন যারা আছি আমরা ওই সময়ের ওই সময়ের অবস্থানের উপর দাঁড়িয়ে একটা টপিক্সকে আমরা রাখবো, ওটাকে একটা ডিবেট কম্পিটিশন করা যায় কিনা বা এগুলি করা যায় কিনা, এটা আমরা একটা আলোচনা করে আমরা ওই মিটিংয়ের মধ্যে বসে আমরা আলোচনা করে সেগুলিকে আমরা রূপরেখা সে জায়গায় তৈরি করবো। আমরা এই যে টোটাল যে প্রোগ্রামটা হবে আমাদের অ্যালামনি অ্যাসোসিয়েশনের উদ্যোগে, তো স্বাভাবিক কারণেই আমাদের তো নিজস্ব কোনো ফান্ড নেই, যার কারণে আমাদের একটা অ্যাকাউন্ট করা হচ্ছে, যে অ্যাকাউন্টে আমাদের এই কলেজের প্রাক্তন যারা ছাত্ররা যারা আছেন, বিভিন্ন জায়গাতে কর্মক্ষেত্রে যারা যুক্ত আছেন, তাদের সবার কাছে আমরা সেই অ্যাকাউন্ট নাম্বারটা আমাদের আপনাদের প্রচার মাধ্যমের মাধ্যমে বা বিভিন্ন সোর্সে আমরা বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার আমরা চেষ্টা করব, যাতে ওই অ্যাকাউন্টের মধ্যে আপনারা যতটুকু পারেন, যাতে এই কলেজটা আমাদেরকে দাঁড় করিয়েছে, আমাদের পরিচয় দিয়েছে, আমাদেরকে হ্যাঁ মানে আমাদের আজকে আমাদের ছেলেমেয়েদেরকে আমরা যতটুকু শিক্ষাদান করতে পারছি, কলেজ আমাদেরকে শিক্ষিত করেছে বলেই আমরা সেটা সম্ভব হয়েছে। সুতরাং কলেজের এই যে পঁচাত্তর বছর যে পূর্তি যে অনুষ্ঠানটা, সেই অনুষ্ঠানে আপনারা আমাদের প্রাক্তন ছাত্ররা যারা আছেন সেই অ্যাকাউন্টে আপনারা পে করতে পারবেন। এবং এইখান থেকে আমরা এই যে টোটাল আমাদের যে সেকেন্ড ফেজের যে প্রোগ্রামটা হবে, থার্ড ফেজের আমাদের প্রোগ্রাম আছে, যে প্রোগ্রামটা আছে, সেই সব প্রোগ্রামগুলি যাতে আমরা সুন্দরভাবে সম্পন্ন করতে পারি সেক্ষেত্রে আমরা সবার কাছে সাহায্য চাইব, সেই সহযোগিতা আপনারা করবেন। এবং এই টোটাল আমাদের যে প্ল্যাটিনাম জুবিলির যে প্রোগ্রামটা আছে, যেখানে আমাদের প্রিন্সিপাল স্যার, আমাদের সন্দীপ সন্দীপ দা যেটা আপনাদের কাছে রেখেছেন বা আমাদের ম্যাডাম যিনি রাখবেন না কালচারাল প্রোগ্রাম, টোটাল প্রোগ্রামটা আমরা যেটা বলছি, আমাদের যেহেতু কলেজটা রামকৃষ্ণ মহাবিদ্যালয় আমাদের কলেজ মানে কৈলাসহরের মধ্যে অবস্থিত, এবং এই রামকৃষ্ণ মহাবিদ্যালয় একটা সময় ত্রিপুরার দ্বিতীয় বিদ্যালয় ছিল এবং এটা সব সম্পূর্ণ বেসরকারিভাবে এই বিদ্যালয়টা, এই মানে প্রতিষ্ঠানটা গড়ে উঠেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে একটা সময় আমাদের এই কলেজের মধ্যে এসে পড়াশোনা করতেন। আগে আগে আগরতলা, এবার পরে এমবিবি কলেজ, এখন বিভিন্ন জায়গাতে কলেজ হয়েছে। তো আমরা সমস্ত ছাত্র যারা আমাদের প্রাক্তন যারা দাদারা যারা আছেন, দিদিরা যারা আছেন আমাদের, তাদের কাছে আমরা অনুরোধ রাখবো যে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আমরা করব।
একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করবো, গ্রুপ করে আমরা আপনারা সবার তো না, মানে যার সাথে যার পরিচয় আছে সবাই এই গ্রুপের মধ্যে আমরা তাদেরকে অ্যাড করবার আমরা চেষ্টা করবো। তাহলে আমরা আমাদের মেসেজগুলোকে আমরা সরাসরি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার একটা সুবিধা সে জায়গার মধ্যে হবে। তো আমরা পরবর্তী সময় সমস্ত বিষয়গুলি রাখবো এবং বিশেষ করে যারা প্রাক্তন যারা ছাত্র যারা আছে আমরা কলেজের মধ্যে, আমরা ওই প্রতিষ্ঠা দিবসের দিন যেদিন আমাদের এক তারিখ র্যালি হবে, যেদিন প্রদীপ প্রজ্বলন হবে, আমরা প্রত্যেকের বাড়িতে একটা করে প্রদীপ জ্বালাবো। এই প্রদীপটা হচ্ছে জ্ঞানের প্রদীপ, আমাদের বিবেক, আমাদের চেতনা। এই যে আমাদের যে এই কলেজটা আমাদের উদ্বুদ্ধ করেছে, আজকে আমরা যে যে জায়গার মধ্যে আজকে অবস্থান করছি, এই যে আমাদের যে চেতনার যে উন্মোচন করেছে এই কলেজটা, রামকৃষ্ণ মহাবিদ্যালয়, তাপস চৈতন্য, সচিদানন্দ ধর, তাদের উদ্যোগে যে কলেজটা এই জায়গার মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে, তাদের আন্তরিক শ্রমে যে কলেজটা দাঁড়িয়েছে, একটা ছোট্ট চারজন ছাত্রকে নিয়ে যে কলেজের জন্ম নিয়েছে, সেই কলেজটার জন্য আমরা প্রত্যেকের বাড়িতে, আমরা প্রাক্তন ছাত্ররা যারা আছি, যে এখানে আছি, ভারতবর্ষের যে কোনো জায়গাতে, পৃথিবীর যে কোনো জায়গাতে, যে কোনো প্রান্তে, আমরা আমরা জানি আমাদের কলেজের অনেক স্টুডেন্টরা বিভিন্ন প্রান্তে সেই জায়গার মধ্যে আছেন, তাদের সবার কাছে অনুরোধ রাখবো যে আপনি এই প্রতিষ্ঠা দিবসের দিন পয়লা সেপ্টেম্বর যার যার বাড়িতে একটা প্রদীপ জ্বালাবেন এবং যার যার ফেসবুকের মধ্যে সেটা আপডেট মানে আপলোড করবেন যে আজকে রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবসে আমরা এই প্রদীপটা জ্বালিয়েছি। এটা আমি প্রাক্তন আমাদের ছাত্রছাত্রী যারা আছেন, আমাদের দাদা দিদিরা যারা আছেন, তাদের কাছে সেই অনুরোধটা রাখবো।